নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত আন্তঃ স্কুল ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেছে প্রগতি বিদ্যা ভবন। চ্যাম্পিয়ন প্রগতি বিদ্যা ভবনের ক্রিকেটারদের শনিবার আগরতলা পুর নিগমের 18 নম্বর ওয়ার্ডের তরফ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে প্রগতি বিদ্যা ভবনের ক্রিকেটারদের উত্তরীয় পরিয়ে এবং স্মারক উপহার দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন স্থানীয় কর্পোরেটর অভিষেক দত্ত। কি বলছেন তিনি, শুনুন।
বিদ্যাভবন বেশ কিছুদিন আগে আমাদের Election চলছিল ওই সময়, তো ওরা সদর ডিস্ট্রিক্টে ইন্টার স্কুল চ্যাম্পিয়ন হয়েছেন ক্রিকেটে। তো এতে আমি এলাকার কর্পোরেটর হিসাবে এবং স্কুল ম্যানেজমেন্ট কমিটির সভাপতি হিসাবে আমি অত্যন্ত খুশি এবং আমি সত্যি আপ্লুত ওরা জয়ী হয়েছে। এবং যেহেতু আমি এটা দায়িত্ব পেয়েছি, আমি ওদেরকে বলতে চাই যে যা সাহায্য দরকার আমার সাধ্য মতো আমি তোমাদেরকে জন্য করব। এবং আমাদের যে বিধায়ক হয়েছেন উনিও ওনার কাছেও যাবেন, উনিও সাহায্য করবেন ওনার সাধ্য মতো। এবং নেশার থেকে দূরে থাকবে এবং সবাইকে বলবে নেশার থেকে দূরে থাকতে, খেলার মধ্যে যোগ দিতে। এবং এটা যে কোচ নয়নমণি দেববর্মা, ওনাকে আমি সাধুবাদ জানাই, কারণ উনি খুব ভালোভাবে কোচিং করা, এটা আমি এলাকার থেকে শুনেছি এবং এবার তো প্রত্যক্ষ প্রমাণও পেলাম যে ওনারা জয়ী হয়েছেন। আমি আবারও ওদেরকে ধন্যবাদ জানাই। Thank you from my core of my heart.
আপনারা শুনলেন কর্পোরেটর অভিষেক দত্তের বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় যে আন্তঃ স্কুল ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়নের সাফল্য অর্জন করেছে প্রগতি বিদ্যা ভবন, যেখানে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত এই আন্তঃ স্কুল ক্রিকেট প্রতিযোগিতা এবং তাদেরকে আজ সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে আগরতলা 18 নম্বর ওয়ার্ডের উদ্যোগে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।